বানাবো Fried Rice. তার জন্য নিয়েছি 1 কেজি পরিমাণ নাভিস চাল, 50 গ্রাম কাজু, 50 গ্রাম কিশমিশ, 200 গ্রাম বরবটি, 200 গ্রাম গাজর আর একটা ক্যাপসিকাম। তার সঙ্গে নিয়েছি 150 গ্রাম মতো চিনির ডাস্ট আর 50 সুরভি ঘি। বন্ধুরা, আমরা Fried Rice করার জন্য গরম কড়াতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ঘি। ঘিটা গরম হয়ে গেছে, এবার আমরা দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ। এবার আমরা কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি গরম ঘিয়ের উপরে। এই সবজিগুলোকে আমরা ঘিতে যথেষ্ট পরিমাণ ভাজতে হবে, যাতে না সবুজ ভাব সবজিগুলোর মধ্যে রয়ে যায়, তাহলে খেতে খুব একটা সুস্বাদু হবে না। এবার আমরা ফ্রায়েড রাইসের চালটাকে আধ ঘন্টার জন্য জলে ভিজিয়ে রাখবো। ফ্রায়েড রাইসের চালের জন্য আমরা গরম জল বসিয়ে দিচ্ছি। ওই জলে আমরা দিচ্ছি কতগুলো তেজপাতা, দিচ্ছি কিছু পরিমাণ লবঙ্গ আর দারুচিনি, আর দিচ্ছি কিছুটা পরিমাণ সাদা তেল। সাদা রঙ আনার জন্য দিচ্ছি একটু পাতিলেবুর রস। এবারে দিচ্ছি স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণ দিচ্ছি। এখন গরম হয়ে গেছে, এরপর এই গরম জলের মধ্যে আমরা ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি ভাতের রঙটা সাদা আনতে চান তবে চালটাকে দুধের মধ্যে ভিজিয়ে রাখতে পারেন। এখন গরম হয়ে গেছে, এরপর এই গরম জলের মধ্যে আমরা ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি ভাতের রঙটা সাদা আনতে চান তবে চালটাকে দুধের মধ্যে ভিজিয়ে রাখতে পারেন। আমাদের ফ্রায়েড রাইসের ভাত হয়ে গেছে। এবার এই ভাতটাকে আমরা নামিয়ে অন্য পাত্রে ছাঁকার জন্য নিয়ে যাব। অনেকটাই ছাঁকা হয়ে গেছে, ভাতটা অনেকটা ড্রাই হয়ে গেছে। এবার এই ভাতটাকে আমরা অন্য একটা পাত্রে নিয়ে যাচ্ছি মাখানোর জন্য। ভাতের জল পুরোপুরিভাবে ঝরে গেছে। আর এই সেদ্ধ করা ভাতগুলোর মধ্যে আমরা মেশাবো ভেজে রাখা সবজি। আর এই ভেজে রাখা সবজি দেওয়ার পর এরপর আমরা এই ভাতের মধ্যে মেশাবো পরিমাণ মতো ঘি। এরপর এরপর এর মধ্যে আমরা মেশাবো ডাস্ট করে রাখা চিনি, সাধ্যমতো পরিমাণ দেব যতটা প্রয়োজন। যদি দেওয়ার পরে মিষ্টি কম হয়ে যায় আরও বানিয়ে দিতে হবে। আমাদের এই 1 কেজি চালের জন্য প্রায় 150 গ্রাম চিনি ডাস্ট করা ছিল। সব কিছু মেশানো হয়েছে। এবার আমাদেরকে এগুলোকে ভালোভাবে মিশিয়ে মাখিয়ে নিতে হবে, মেখে নিতে হবে।